আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিসা ভিসা ভিসা, দ্রুত সময়ের মধ্যে ভিসা এবং দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট। ভিসার পরে পেমেন্ট দেবো এমন কোনো বিষয় আছে কিনা যে ভিসার পরে পেমেন্ট দিয়ে তারপর আমরা বাইরে যাব, আগে ভিসা পাবো তারপর পেমেন্ট দেবো। আপনারা অনেকেই আমাদেরকে এরকম নক দিচ্ছেন ভিসার পরে পেমেন্ট দিয়ে তারপর আপনারা বাইরে যেতে চাচ্ছেন, দশ দিনের মধ্যে ভিসা দেবে, এক মাসের মধ্যে ফ্লাইট দেবে, কোনো সুযোগ আছে কিনা? আপনারা জানেন যে আমরা বর্তমানে বেশ কিছু দেশের কাজ করছি, আগে ভিসা দিয়ে তারপর পেমেন্ট নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিছু অসাধু যাত্রী আছে যারা ভিসা হওয়ার পরে পেমেন্ট না দিয়ে তারপর আমাদের সাথে জটিলতা তৈরি করে। যেমন আমরা সব থেকে বেশি কাজ করি লাওসে। লাওসে বর্তমানে আমাদের কাছে অনেক কাজ রয়েছে, বিশেষ করে বর্তমানে আমাদের বর্তমানে লাওসের পঞ্চাশ জন construction worker, mason, steel fixer এই রিলেটেড লোক লাগবে। কনস্ট্রাকশন ওয়ার্কার পঞ্চাশ জন, আগামী পাঁচ তারিখের মধ্যে ফ্লাইট, আগামী পাঁচ তারিখের মধ্যে ফ্লাইট। যারা দ্রুত সময়ের মধ্যে যেতে চান, ম্যাশনের কাজ জানেন, স্টিল ফিকচারের কাজ জানেন, কনস্ট্রাকশনের কাজ জানেন, আগামী পাঁচ তারিখ অর্থাৎ আজকে সতেরো আঠারো তারিখ, সতেরো তারিখ, আগামী পাঁচ তারিখের মধ্যে ফ্লাইট, অর্থাৎ এই দশ পনেরো দিনের মধ্যে আপনার ফ্লাইট হবে। এরকম যদি কেউ থেকে থাকেন আজ আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো। আমরা কিন্তু লাওসের প্রচুর পরিমাণ কাজ করছি, আপনারা জানেন। লাওসের স্টিকার ভিসা, লাওসের কিন্তু পাসপোর্টগুলো ডিএসএল করে পাঠাইতে হয়, ওখান থেকে স্টিকার লেগে চলে আসে। আমরা এই সুযোগটা আপনাদেরকে খুবই ভালোভাবে দিচ্ছি, যেহেতু আপনারা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন, জটিলতার মধ্যে পড়ছেন। তাই আমরা কিন্তু এর আগে ভিসার পরে পেমেন্ট নিয়ে তারপর কাজ করছি, ভিসার আগে কোনো টাকা পেমেন্ট নেই নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখানে একটা যাত্রী আছে, ওর নাম হচ্ছে সবুজ কুমার নাথ, বাড়ি হচ্ছে চট্টগ্রাম। এই যাত্রী লাওসের ভিসা পেয়েছে। ভিসা পাওয়ার পরে যাত্রী কিন্তু আমাদের ফোন ধরে না, কথা বলে না, অথচ সে আমাদেরকে অগ্রিম পেমেন্ট দিয়েছিল মাত্র দশ হাজার টাকা। অগ্রিম পেমেন্ট দিয়েছিল মাত্র দশ হাজার টাকা। ওর বাড়ি হচ্ছে চট্টগ্রাম, সবুজ কুমার নাথ, বাবার নাম হচ্ছে রতন কুমার নাথ, মার নাম হচ্ছে রূপা রানী দেব। এই হচ্ছে বিষয়। অগ্রিম পেমেন্ট ছাড়া কাজ করলে যে জটিলতা, সব থেকে বড় জটিলতা হচ্ছে যাত্রী আপনারা যারা আছেন, আমরা ভিসা করে দেওয়ার পরে আপনারা টাকা দেন না, ফোন দেন না, জটিলতা তৈরি করেন। এটা অনেক বড় একটা দুঃখের বিষয়। একটা কাজ করতে আমাদের ইনভেস্ট করে টাকা দিয়ে তারপর কাজ করতে হয়। বর্তমানে আমাদের কাছে লাওসের অ্যাভেলেবেল কাজ রয়েছে, পাশাপাশি রাশিয়ারও কিন্তু আমরা অনেক ভিসা পেয়েছি, রাশিয়ারও কাজ রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে রাশিয়া লাওস যেতে পারেন। তো লাওসে আগামী পাঁচ তারিখের মধ্যে ফ্লাইট, পঞ্চাশ জন ওয়ার্কার লাগবে, ম্যাশন স্টিল ফিকচার। আপনারা যারা আছেন দ্রুত সময়ের মধ্যে যেতে চান, তারা দ্রুত সময়ের মধ্যে ফাইল জমা দিতে পারেন। আগামী পঁচিশ তারিখের আগে সবার ফাইল সাবমিট করতে হবে। পঁচিশ তারিখের আগে যদি ফাইল সাবমিট করেন, আমরা ত্রিশ তারিখের মধ্যে ভিসা এবং পাঁচ তারিখের মধ্যে ফ্লাইট কমপ্লিট করে আপনাদেরকে দিতে পারবো লাওসে। লাওসে চারশো বিশ ডলার স্যালারি হবে। যারা কাজ জানেন সর্বনিম্ন বেসিক স্যালারি চারশো বিশ ডলার, বেসিক ডিউটি নয় ঘন্টা, ওভার টাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি। সব থেকে বড় বিষয় হচ্ছে লাওসে কিন্তু থাকা খানা কোম্পানি বহন করছে এবং আপনার স্যালারিটাও বেশি হচ্ছে। তাই আপনারা দ্রুত সময়ের মধ্যে যদি লাওসে যেতে চান, রাশিয়ায় যেতে চান, আমাদের মাধ্যমে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের মাধ্যমে যেতে পারবেন ইনশাল্লাহ। তবে অগ্রিম অবশ্যই তিরিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে পাসপোর্টের সাথে, আপনার বইয়ের সাথে অগ্রিম তিরিশ হাজার টাকা পেমেন্ট করে ফাইলটা জমা দিতে হবে। এক সপ্তাহের মধ্যে ভিসা এবং দশ পনেরো দিন আগামী পাঁচ তারিখের মধ্যে ফ্লাইট আমরা দিতে পারবো। যারা দ্রুত সময়ের মধ্যে ফ্লাই করতে চাচ্ছেন, লাওসে যেতে চাচ্ছেন, যেতে আগ্রহী, আপনারা সকলে জানেন লাওসের জীবনযাত্রার মান ভালো, স্যালারির মান ভালো, থাকা খানা কোম্পানি। যারা গেছে আমাদের যাত্রী সবাই ভালো আছে, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। যারা দ্রুতই যেতে চাচ্ছেন আজই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আমাদের মাধ্যমে আপনারা যেতে পারবেন দ্রুত সময়, স্বল্প সময়, স্বল্প খরচে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।